ধরেন যে গনতন্ত্রের বিরুদ্ধে কোনো কিছু বললেই তো উগ্রবাদী বলা হয়, হ্যাঁ, তারপর হচ্ছে জিহাদি বলা হয়, বিভিন্ন রকম ট্যাগ দেওয়া হয়, কিন্তু জঙ্গি টঙ্গি বলা হয়। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে গনতন্ত্র নিয়ে পশ্চিমা বিশ্বে এটার জন্ম কোথায়? এটার জন্ম পশ্চিমা বিশ্বে না, পশ্চিমা বিশ্বেই এটা নিয়ে অনেক সমালোচনা আছে এবং সেখানে সমালোচনা যখন কেউ করে সে তাকে জঙ্গি টঙ্গি বলা হয় না। কিন্তু আমাদের দেশে একটা কালচার কিভাবে দাঁড়ায় গেল যে কেউ গনতন্ত্রের কোনো সমালোচনা করলে এটাকে তারা মানে ভিন্নভাবে নেওয়া হয় এবং ভিন্নভাবে তাকে বিভিন্ন ট্যাগ দিয়ে তাকে হেনস্থা করার চেষ্টা করে। গনতন্ত্র এটা আমাদের মাথায় রাখতে হবে, এটার পুঁথিগত সংজ্ঞা যেটাই হোক না কেন, পুঁথিগত সংজ্ঞায় অনেক ভালো ভালো কথা থাকতে পারে, মিষ্টি মিষ্টি কথা থাকতে পারে, কিন্তু আমাকে দেখতে হবে যে বাস্তবে এটার প্রয়োগটা কেমন। যে কোনো পরামর্শ করে কাজ করাই কিন্তু গনতন্ত্র না। হ্যাঁ, আমরা এই কথা কখনোই বলতে পারবো না। এটা বিভিন্ন সময় আমি বিভিন্ন বই পড়তে গিয়ে দেখছি, বলার চেষ্টা করতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করছিলেন, সবাইকে নিয়ে পরামর্শ করতেন, সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করতেন। উনি বলতেছেন যে এই পরামর্শটা এটা নাকি গনতন্ত্র। এটা একটা ভুল ধারণা, যে কোনো পরামর্শ গনতন্ত্র না। মানব জাতির ইতিহাসের শুরু থেকে আদম আলাইহিস সালাম দেখা যাচ্ছে একটা কাজ করছেন, তার সন্তানদেরকে নিয়ে পরামর্শ করছেন, কথার কথা। তো সেটাকে কি আমরা বলবো গনতন্ত্র? সুতরাং আমরা যদি মনে করে থাকি যে না, শুধুমাত্র জনগণের ভোট দিয়ে আমি ক্ষমতায় চলে যাব, এটা কখনোই হবে না। একটা ফেয়ার ইলেকশন হলেই যে আমরা ক্ষমতায় চলে যাব, মুসলমানরা গিয়ে সেখানে আল্লাহর আইন কায়েম করে ফেলবো, এটা একটা ভুল ধারণা, একটা অলীক কল্পনা। বরং এখানে গনতন্ত্রের ক্ষেত্রে মূল ক্ষমতা কাদের হাতে থাকে? প্লুটোক্রেসি বা বণিকদের হাতে থাকে, শিল্পপতিদের হাতে থাকে, পুঁজিপতিদের হাতে থাকে, ব্যাংক মালিকদের হাতে থাকে, তাদের হাতে মূল ক্ষমতা থাকে। দিন শব্দের অর্থ একটা সামগ্রিক জীবন বিধান। তো এই গনতন্ত্র জিনিসটাও এটা একটা সামগ্রিক একটা জীবন বিধান দেয়। গনতন্ত্র স্রেফ সরকার নির্বাচন না, বরং এটা একটা ব্যবস্থা। এটার মধ্যে অর্থ ব্যবস্থা আছে, এটার মধ্যে বিচার ব্যবস্থা আছে। আপনি যখন গনতন্ত্র কায়েম করবেন তখন সেখানে আপনি চাইলেই হদ কায়েম করতে পারবেন না, কারণ ওটার একটা আলাদা একটা বিচার ব্যবস্থা আছে, সেটাই আপনাকে কায়েম করতে হবে। হদ যদি কায়েম করেন তাহলে ওরা বলবে না এটা গনতন্ত্র, এটা হয় নাই। সুতরাং আজকে যারা আমরা ইসলামী শাসন, আমরা যারা ইসলামী দল যারা, আমরা কি চাই? আমরা চাই যে আমরা জনগণের ভোটে ক্ষমতায় যাব, ভোটে ক্ষমতায় গিয়ে তখন আমরা কি করব? সংখ্যাগরিষ্ঠ হয়ে আমরা তখন আল্লাহর আইন বাস্তবায়ন করব। যেই মুহূর্তে আপনি আল্লাহর আইনের কথা আনবেন সেই মুহূর্তে আপনাকে বলা হবে আপনার গনতন্ত্র হয় নাই, আপনি এখান থেকে বের হন। ঠিক যেটা মিশরের ডক্টর মুরসির সাথে করা হয়েছে, মিশর মুসলিম ব্রাদারহুডের সাথে করা হয়েছে। হ্যাঁ, যখনই তারা, কারণ এটা গনতন্ত্রটা এটা শুধু একটা সরকার নির্বাচন ব্যবস্থাই না, এটা একটা অর্থ ব্যবস্থা, এটা একটা বিচার ব্যবস্থা, এটা একটা আইন কাঠামো, এটা একটা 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 সিস্টেম। এটা এই সিস্টেমটার যদি আপনি ভিন্ন কোনো সিস্টেম আনতে চান, নির্বাচন ব্যবস্থা, শুধু নির্বাচন ব্যবস্থা আপনার জন্য যথেষ্ট না, আপনাকে তারা এই স্বীকৃতি দিবে না। আমার কথা বুঝতে পারছেন? দেখেন এখানে একটা জিনিস দেখেন, আমি কিছুক্ষণ আগে বললাম যে গনতন্ত্র শুধুমাত্র এটা একটা নির্বাচন ব্যবস্থাই না, এটা একটা টোটাল, আজকে আমাদের যেরকম হালাল হারাম আছে ইসলামে, গনতন্ত্রেরও হালাল হারাম কনসেপ্ট আছে। গনতন্ত্র আপনাকে সব করতে দিবে না। হ্যাঁ, গনতন্ত্র যখন আপনি প্রতিষ্ঠা করবেন সেখানে আপনার সমকামীদেরকে তার অধিকার দিতে হবে।
যখন আপনি প্রতিষ্ঠা করবেন সবার ইনক্লুসিভ, আপনি একটা শব্দ শুনেন না, ইনক্লুসিভ, ইনক্লুসিভ মানে সবাইকে আপনি এই রাষ্ট্রের মধ্যে ধারণ করতে হবে। যে সমকামী তাকেও তার জায়গাটা দিতে হবে, যে ট্রান্সজেন্ডার কেউ যদি বলে যে আমি আমার টুনটুনি কেটে ফেলবো, তাকেও সেটার অধিকার তাকে দিতে হবে। সমস্ত কিছু তাকে, ব্যক্তি স্বাধীনতা, আমি কিছুক্ষণ পরে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। এটা শুধু একটা সরকার ব্যবস্থা নয়, বরং এটা একটা সেকুলার ধর্ম। এটা একটা সেকুলার ধর্ম যার স্বতন্ত্র বিশ্বাস আছে, যার স্বতন্ত্র প্রথা পার্বণ আছে, যার স্বতন্ত্র অনুষ্ঠান। আর আমাদের যেরকম ঈদ, গণতন্ত্রের অনুষ্ঠান কি বলেন দেখি, বলতে পারবেন? নির্বাচন তো আছে, গণতন্ত্রের অনুষ্ঠান হচ্ছে এই যে আপনারা রাষ্ট্রীয় যে সমস্ত উৎসব পালন করেন, 16ই ডিসেম্বর মানে রাষ্ট্রের স্বাধীনতা দিবস, জাতীয় দিবস, এই দিবস সেই দিবস আছে না বিভিন্ন দিবস, এইগুলো তাদের উৎসবের দিন। তারপর বলতেছে এদের এই গণতন্ত্রের পাদ্রী আছে। পাদ্রী কারা? হ্যাঁ, এই যে যারা বিভিন্ন এমপি, মন্ত্রী, মিনিস্টার, যারা এই যে বড় বড় ইয়ে যারা আছে, দার্শনিক টার্শনিক যারা আছে, হচ্ছে পাদ্রী, বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী, ঠিক আছে। এবং আরেকটা কথা হচ্ছে যে এই যে কেবল এখানে লিখছি গণতন্ত্র একটা ফুল প্যাকেজ। এই প্যাকেজটা যে সমস্ত ওলামা কেরাম টের পাইছেন তারা এটাকে বলতেছেন গণতন্ত্র একটা স্বতন্ত্র দিন। ইসলাম যেরকম একটা দিন, এটার হালাল হারাম আছে, এটার সর্বোচ্চ ক্ষমতা কার সেটা ডিফাইন করা আছে, এটার বিভিন্ন বিশ্বাস আকিদা আছে, এটার বিভিন্ন আমল আছে, বিভিন্ন। শুধুমাত্র ভোট দেওয়া এবং নির্বাচন করা গনতন্ত্র নয়, এটা হচ্ছে গনতন্ত্র কিভাবে চর্চা করা হবে তার একটা কৌশল, আর কিচ্ছু না।